Hello guys, good morning, welcome back to my another blog. তো সকালবেলায় চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকালবেলায় এত তোড়জোড় কেন, তো এটাই ভাবছো তাই তো? তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তার কারণে সকাল সকাল ঘর বাড়ি সব বারান্দা টারান্ডা সব মুছে টুছে নিয়ে, এমনকি আমি কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। আর স্নান সেরে নিয়ে এখন কিন্তু টিফিনের জোগাড় করছি। তো মা এদিকে বেলে দিয়েছে, আর আমি টপ টপ করে লুচিটা ভেজে নিয়েছি, আর লুচির সঙ্গে কিন্তু ঘুগনি রয়েছে। তো চলো এদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। আর জামাই ষষ্ঠী মানে বুঝতেই পারছো খাসির মাংস, তো রান্নাটা চটজলদি করে নিতে হবে। আর এদিকে আমাদের ননদ নন্দাই চলে এসেছে, মানে জামাই মেয়ে বাড়িতে চলে এসেছে। তো এদিকে মাও খুব অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে। তো অপেক্ষার অবশেষে দেখো মা যা নিয়মকানুন সেগুলো সব পালন করে নিচ্ছে। পালন হয়ে গেলে এবারে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। তো চলো আজকে ব্লগটা মিনি ব্লগ ছিল এইটুকুই। টাটা।